আপনাদেরকে এখানে ডাকার উদ্দেশ্য রয়েছে, আপনারা সকলে জানেন আমাদের রাসবিহারী ঘোষের যে ভিটেটা আছে আমাদের তোড়কণা গ্রামে খন্ডঘোষ ব্লকে, সেটা ওই বাড়ির অনেক দিন ধরে সংস্কার হয়নি, ওই রকম অবস্থা ছিল। আমি আমরা তারপরে খোঁজ নিলাম, এটা তো সরকারি জমিতে ছিল না, সেই জন্য এটা ডেভেলপ করার জন্য আমরা যা যা যে জমির এখন মালিকানা ছিল তাকে অ্যাপ্রোচ করার পরে তিনি আমাদেরকে জমিটা দেবে বলেছেন। আজকে উনি ওই দলিলটা আমাদেরকে হ্যান্ড ওভার করে দেবেন। এবার আমরা অলরেডি এএসআই যারা কাজগুলো করে, যারা হেরিটেজ বিল্ডিংয়ের উপরে কাজ করে, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। ওই বাড়িটা আমরা ডেভেলপ করে রাসবিহারী ঘোষের যে যথাযথ মর্যাদা, যে বাড়িটা আরও রক্ষণাবেক্ষণ করার ব্যাপার আছে, সেটা আমরা আগামী দিনে ভালো করে করতে পারবো। সেই জন্য আজকে আপনাদেরকে ডেকেছে। এমপ্যানেলড যারা আছে তাদেরকে সেরকম এএসআই বা হেরিটেজ কমিশন আন্ডারে যারা এমপ্যানেল যারা আর্কিটেক্ট আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। তারা এটা তো অনেক পুরনো বাড়ি, সেই জন্য সে এমপ্যানেল যারা আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি।
মোট সম্পত্তির পরিমাণ কত ম্যাম?
ডিটেলসটা বলে দিচ্ছি।
সভাপতি সাহেব ফুলটা ফুলটা দিন।
আমি
এবার যে ম্যাডামের হাতে তুলে দিন।
না ঠিক আছে,
হ্যাঁ, ম্যাডামের হাতে তুলে দিন।
না না ওখানে থাক,
না, ঠিক আছে।
একটু দৌড়
ম্যাডাম একটু রাসবিহারী ঘোষের ছবিটা তুলে দিন।
এই জমিটা দিয়েছে বলে আমাদের একটা অ্যাপ্রিসিয়েশন লেটার ওনাকে দেওয়া হচ্ছে।
আজকে রাস স্যার রাসবিহারী ঘোষের এই ল্যান্ড হ্যান্ড ওভারের যে প্রভিশনের জন্য যে উনি রাসবিহারী ঘোষের ল্যান্ড
ঠিক আছে, জমির পরিমাণ আছে তেইশ শতক জমি আছে। ওই জমিটা রয়েছে, আমি একদিন তরখানাতে গিয়েছিলাম, ওই জমিটা রয়েছে প্লাস ওই বাড়িটা মোটামুটি ওই উপরে আর কিছু নেই, অনেকটা আস্তে আস্তে মানে পুরোনো কনস্ট্রাকশন আছে, ওগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এখন আমাদের প্ল্যানিংটা আছে পুরো যেটুকু জায়গা আছে সেই জায়গাতে ওই বাড়িটা রিস্টোর করে দেওয়া, তারপরে একটা ওই ওই জায়গার মধ্যে একটা মিউজিয়াম বা রাসবিহারী ঘোষের যে কন্ট্রিবিউশন, ওনার তো উনি একটা লিগ্যাল লুমিনারি ছিলেন, এডুকেশন সেক্টরে উনি অনেক কাজ করেছেন, ক্যালকাটায় নামকরা ইউনিভার্সিটিগুলোতে উনি জমি দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে মানে কালচারাল দিকে ওনার ভূমিকা ছিল, আর সবথেকে বড় ফ্রিডম স্ট্রাগলের ওনার ভূমিকা রয়েছে। সে সব কিছু নতুন জেনারেশনগুলো জানতে পারছে না, ওই যে সেই জায়গাতে ওনার কন্ট্রিবিউশনগুলো একটা মিউজিয়াম আকারে আমরা তৈরি করার চেষ্টা করছি। মানে আজকে তো জমিটা আমাদের হাতে চলে এসছে, এবার ওটা বাকি কাজগুলো করে দিয়ে আমরা অলরেডি ইতিমধ্যে এটা পরিদর্শন করে গিয়েছে, কিছু এমপ্যানেল কিছু আর্কিটেক্টরা অলরেডি পরিদর্শন করে গিয়েছে, তাদেরকে একটা প্ল্যান আমাদেরকে দিতে বলেছে।
করা হয়েছে কবে থেকে শুরু হচ্ছে ম্যাম?
সেটা হয়ে গেলে আমরা আইএনসি ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করবো, ওখান থেকে ফান্ডটা নিয়ে এসে আমরা পুরো ডেভেলপ করবো। না না, পুরোনো বাড়িটা আছে ওখানে, সেটুকু জায়গা আছে, ওটা দিয়ে কি করে করা যায়, আর সামনের দিকে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা কি করে ইস্থেটিক্যালি ডেভেলপ করতে হয় সেই জন্য একটা আর্কিটেক্টকে বলা হয়েছে, সেটা আমাদের পরিকল্পনা আছে।
আজকে যে প্রোগ্রামটা অর্গানাইজ করলেন, পঞ্চানন বাবুকে আজকে যে রেকগনাইজ করা, এটা একজন পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে বলতে পারি আমাদের এটা খুব গর্বের একটা ব্যাপার যে আজকে আমরা ইতিহাসের দিকে একটু ফিরে যাচ্ছি এবং ইতিহাস এবং যে শিকড়ের টান এটাকে ভুলে তো থাকা যায় না। যে দক্ষিণ দামোদরের ইয়েতে স্যার রাসবিহারী ঘোষের মতো একজন ব্যক্তিত্ব, তার বাড়ির যে অবস্থা সেটাকে আশা করছি আজকের এই জমি হস্তান্তরের পর খুব দ্রুততার সাথে হেরিটেজ যে স্ট্যাটাস সেটাকে বজায় রেখে, তার গরিমা বজায় রেখে তার পুরনো মর্যাদায় ফিরিয়ে আনা হবে এবং সেটা পূর্ব বর্ধমান জেলার শুধু একটা নতুন দৃষ্টান্ত স্থাপন হবে না, আমি বলবো এটা আগামী দিনে দক্ষিণ দামোদর এলাকাতে যে পর্যটনের ক্ষেত্রেও আমাদের যারা ইতিহাসবিদ যারা রয়েছেন তাদের সাথে সাধারণ মানুষের ক্ষেত্রেও একটা আকর্ষণীয় স্থান হয়ে উঠবে। এবং আমরা স্যার রাসবিহারী ঘোষের যে কন্ট্রিবিউশান, তার যে অবদান ব্যক্তিগতভাবে, সেটার ব্যাপারেও কিন্তু আমাদের প্রজন্ম, আমাদের আগামী প্রজন্ম সবাই আমরা আরও ভালোভাবে ওয়াকিবহাল হব, এই আশাটুকু রাখছি। পঞ্চাননবাবুকে ধন্যবাদ জানাচ্ছি এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা ঐতিহাসিক যে কর্মকাণ্ড তারা আজকে এটা শুরু করতে পারলেন এবং খুব ভালো একটা এ আগামী দিনে আমরা এটার মানে যে রূপান্তর যেটা দেখতে পারবো সেটা আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দিন তার কারণ আমরা দীর্ঘদিন ধরেই ওই জায়গাটাকে একটা দর্শনীয় স্থান হিসাবে গড়ে তোলার জন্য বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি। আমরা আমি ব্যক্তিগতভাবে বিগত বাদল অধিবেশনে আমাদের সম্মানীয় মন্ত্রীর সামনে আমাদের বিধানসভা রীতি অনুযায়ী সেখানে প্রস্তাব পেশ করি এবং মন্ত্রী মহাশয় সঙ্গে সঙ্গে আমাকে ডেকে তিনি বলেন যে ওখানটা আমি পরিদর্শন পাঠাবো। অধিবেশন শেষেই কিন্তু পাঠিয়েছিলেন এবং আমি ধন্যবাদ দেবো আমাদের ডিএম ম্যাডামকে, উনি নিজস্ব দায়িত্ব নিয়ে এবং উদ্যোগ নিয়ে।
তো আমার নয়, এলাকাবাসীর দাবি ছিল যে রাসবিহারী ঘোষের বসত বাড়িটা ধ্বংস হয়ে গেছে, সেটাকে সংস্কার করতে হবে। বামফ্রন্ট আমলে তো আজ চৌত্রিশ বছর ছিল, তারা তো কিছুই করেনি।
বর্তমান সময়টা পুরো ঢাকা দিয়ে দিচ্ছে আমার টানার
তাই আমরা চাইছি যে মমতা ব্যানার্জি যখন রয়েছেন, উনি সমস্ত কিছু করছেন, সেই হিসেবে যাতে করে রাসবিহারী ঘোষের বাড়িটা তার স্মৃতিরক্ষা বজায় থাকে, সেই হিসেবে আমরা চাইছিলাম যে ওরা বাড়িটা ধ্বংস সংস্কার হোক এবং ওখানে কোনো উন্নয়নমূলক কাজ হোক, এইটাই আমার।
সুন্দর দেখা যাচ্ছে, ঢাকা দিয়ে দিয়েছে।
জায়গা
ওটা ধরুন সাড়ে এগারো কাঠা জায়গা, তেইশ শতক, তেইশ শতক জায়গা, সাড়ে এগারো কাঠা গোটাটাই দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, গোটাটাই কি দেওয়া হলো?
কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল বা আপনার কাছ থেকে জমি জায়গাটা নেওয়া দেওয়া হলো?
জমি জায়গা আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের সভাপতি খন্ডঘোষ পঞ্চায়েতের সভাপতি আছেন, ওরাই যোগাযোগ করে।
কি কি চাইছেন যে সরকার ওই জায়গায় মানে রাজ
ওই জায়গায় একটা যা হোক আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠুক, নয় রাসবিহারী ঘোষ তো কারিগরি শিক্ষা প্রসার লাভ করেছিলেন, সেখানে একটা ওই শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হোক, একটা
এবং ওনার
ওনার যে পুরনো বিল্ডিংটা সেটা কি রক্ষা করা হবে?
হ্যাঁ হ্যাঁ রক্ষা করার জন্যই বলছি।
মানে কি কি করলে ভালো হয়, আপনার কি কি ইচ্ছা আছে?
আমরা চাইছি যে রাসবিহারী ঘোষের তো দান প্রচুর ছিল, শিক্ষাক্ষেত্রে দান প্রচুর, সেই দান অপরিসীম দান। আমরা যেমন যাদবপুর ইউনিভার্সিটি, উনি টেকনিক্যাল কলেজ প্রথম চালু করেন, কারিগরি শিক্ষা যেটা আমরা চাইছি, তিনি যিনি কারিগরি শিক্ষা প্রসার করেছিলেন, সেখানে কারিগরি একটা কলেজ বা যা হোক কিছু একটা ওখানে হোক।
এত বড় জায়গা, এত বড় জায়গাটা আপনারা দিলেন, আপনারা কর্ম ক্ষেত্রে কিছু চিন্তা ভাবনা করেছেন কি ওখানকার ছেলেরা কাজকর্ম পাবে ওখানে কিছু হলে?
আমরা
বা
সেটা তো সরকারের ব্যাপার।
বলছি আপনারা কি চাইছেন যে বর্তমান প্রজন্ম এই রাসবিহারী ঘোষের সম্বন্ধে আরো বেশি করে জানুক, এরকম কিছু একটা?
হ্যাঁ, সেটা তো আমরা ওনার তো একটা বই আছে, হ্যাঁ দাদার কথা বই আছে, সেই দাদার কথা বইতে সব কিছু জানা যাবে।
আর আপনি বক্তব্য রাখতে গিয়ে একটা কথা বললেন যে রাসবিহারী ঘোষের অনেক মানে জায়গায় রয়েছে, সম্পত্তি রয়েছে, তাই সেগুলো অনেক বেদখলও হয়ে গেছে।
হ্যাঁ, বেদখল বা আর কিছু মানে খাস দখলে পরিণত হয়েছে। ওনার শুধু তোড়কোনা সম্পত্তি থাকেনি, ওনার ভাতারে ছিল আপনার কোনা কৃষ্ণপুর, শিয়ারায়, তারপরে হচ্ছে আপনার কেঁদু, এরকম বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ওনার দু হাজার বিঘে সম্পত্তি ছিল। সেটা আমরা পরবর্তীকালে জেনেছি যে ওনার অত সম্পত্তি ছিল।
সেই সেই বিষয়গুলো উদ্ধার করার জন্য কি আপনারা প্রশাসনকে বলেছেন?
প্রশাসনকে বলেছি, কিন্তু আমরা তো কোনো কিছু হেল্প পাইনি।
কি মনে হচ্ছে প্রশাসন এটা উদ্ধার করলে ভালো?
না না, ও উদ্ধার করা খুব মুশকিল আছে, সেই জন্য আর কোনো ঝামেলার মধ্যে যেতে চাইছি না, কেন গ্রামে অশান্তির সৃষ্টি হবে।
মুশকিল আছে। কার কার নামে ছিল, মানে যে দলিলটা আপনারা তুলে দিলেন কার নামে ছিল, মানে কতজনের নামে ছিল?
ওটা রাসবিহারী ঘোষের নামেই ছিল, তার নামে উনি আবার উনি তো দেবত্ব প্রতিষ্ঠা করে গেছেন, দুটো ঠাকুর প্রতিষ্ঠা করে গেছেন, সেই ঠাকুরকেই সমস্ত সম্পত্তি উনি দিয়ে গেছেন।
মানে তারপরে কাজ কার হাতে দেওয়া হয়েছিল? আচ্ছা, মানে দলিল কি ওনার নামেই ছিল?
হ্যাঁ, ওনার নামই ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম পঞ্চানন দত্ত, স্যার রাসবিহারী ঘোষ স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক।
মানে দেবত্রী মানে হিসেবে, হ্যাঁ।
দেবত্ব দেবত্ব।